মনে ভেবেছে সব সরকারি খামার, আমি যতই করি আমার আমার। মনে ভেবেছে সব সরকারি খামার, মন তো ল্যাংটা কিসে তার গোমটা, মনে তো ল্যাংটা কিসে তার গোমটা, সোজা হবে কার শাসনে, সোজা হবে কার শাসনে। সুখ ভোগের স্বার্থ সারি কেমনে, আমি সুখ ভোগের স্বার্থ সারি কেমনে। আমি কিছু না মনে মানে না, আমি কিছু না মনে মানে না, কি কারণে সুখ ভোগের স্বার্থ সারি কেমনে, আমি সুখ ভোগের স্বার্থ সারি কেমনে। এই দেহেতে মন রাজা করে রাজত্ব, একা একা মজা লুটায় মানে না শর্ত। এই দেহেতে মন রাজা করে রাজত্ব, ওই একা একা মজা লুটায় মানে না শর্ত। মনে তো অনাচারী বসত করে অন্যের বাড়ি, মনে তো অনাচারী বসত করে অন্যের বাড়ি, স্বার্থ সিদ্ধ করে গোপনে, স্বার্থ সিদ্ধ করে গোপনে। সুখ ভোগের স্বার্থ সারি কেমনে, আমি সুখ ভোগের স্বার্থ সারি কেমনে। আমি কিছু না মনে মানে না, আমি কিছু না মনে মানে না, কি কারণে সুখ ভোগের স্বার্থ সারি কেমনে, আমি সুখ ভোগের স্বার্থ সারি কেমনে। ওই আমি যতই করি আমার আমার, মনে ভেবেছে সব সরকারি খামার। আমি যতই করি আমার আমার, মনে ভেবেছে সব সরকারি খামার। মনে তো ল্যাংটা কিসে তার ঘোমটা, মনে তো ল্যাংটা কিসে তার ঘোমটা, সোজা হবে কার শাসনে, সোজা হবে কার শাসনে। সুখ ভোগের স্বার্থ সারি কেমনে, আমি সুখ ভোগের স্বার্থ সারি কেমনে।
মন মানে না, আমি কিছু না, মন মানে না, কি কারণে? সুখ ভোগের স্বার্থ সারি কেমনে? আমি সুখ ভোগের স্বার্থ সারি কেমনে? ও দয়াল সামাদ পড়েছে এখন গোর পাকে, রাজ্জাক হায়দারকে বাবা বাবা ডাকে। দয়াল সামাদ পড়েছে এখন গোর পাকে, রাজ্জাক হায়দারকে বাবা বাবা ডাকে। আমি তোমার দাসী, আমি তোমার দাসী, কি দিয়া করব খুশি? আমি তোমার দাসী, কি দিয়া করব খুশি? নির্দোষী হব কেমনে চরণে, নির্দোষী হব কেমনে চরণে? সুখ ভোগের স্বার্থ সারি কেমনে? আমি সুখ ভোগের স্বার্থ সারি কেমনে? আমি কিছু না, মন মানে না, আমি কিছু না, মন মানে না, কি কারণে? সুখ ভোগের স্বার্থ সারি কেমনে? আমি সুখ ভোগের স্বার্থ সারি কেমনে?